শিলিগুড়িতে ফুল বিক্রি করতে গিয়ে নিখোঁজ হরিহরপাড়ার দুই ফুল বিক্রেতা। তাদের বাড়ি হরিহরপাড়ার তাজপুর গ্রামে। দীর্ঘদিন থেকেই তারা ফুলের ব্যবসা করে ভিন রাজ্যে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হরিহরপাড়ার দুই ফুল বিক্রেতা সনাতন দাস ও শ্যামল দাস গত 5ই অক্টোবর ফুল বিক্রি করতে যায় শিলিগুড়িতে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
থেকে 8 তারিখে বাড়ি থেকে বেরিয়ে গেছে ফুলের ব্যবসা করবে বলে, যেয়ে ওখান থেকে ওরা শিলিগুড়ি যায়। তারপরে আমরা বললাম তাহলে বাড়ি চলে আয়। তা বলে বাড়ি তো যাবো না, দেখি দুর্গা পূজা এই লক্ষ্মী পুজোর মেলাটা করেই যাব। তারপরে থেকে আর ফোন হয়নি, আর যোগাযোগ নেই। যোগাযোগটা ওই লক্ষ্মী পূজায় 5 তারিখ থেকে, ইংরাজি 5 তারিখ।
কয় তারিখ?
সেখানে যাওয়ার পর দুদিন যোগাযোগ থাকলেও পরবর্তীতে পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। ফলে উদ্বেগ বাড়ছে পরিবারের সদস্যদের। শুক্রবার হরিহরপাড়া থানায় পরিবারের তরফে নিখোঁজের ডায়েরি করা হয়।
বিগত 5/10/2025 বাড়ি থেকে বেরিয়ে গেছে শিলিগুড়ির উদ্দেশ্যে, ওখানে ফুলের ব্যবসা করেছে। হয়তো 2-3 দিন যোগাযোগ করার পরে সেই যারা গিয়েছে ব্যবসা করতে ওদের সঙ্গে বাড়ির কোনো যোগাযোগ নাই, যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় আছে। এখন বাড়ির লোক দুশ্চিন্তা ভুগছে যে ওদের কোনো দুর্ঘটনা ঘটে গেল কিনা, ওদের কী সমস্যা, ওদের যেহেতু ফোনে যোগাযোগ পাচ্ছে না তাই বাড়ির লোক খুব দুশ্চিন্তা। গতকালকে আমাদের হরিহরপাড়া থানায় একটা লিখিতভাবে জানানো হয়েছে, যেহেতু একটা শিলিগুড়ি আমাদের একটা দূরের জায়গা, সেখানে কী অবস্থায় আছে ওরা, তো কী ঘটনা ঘটেছে সেটা আমরা কেউ জানছি না। আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা টেনশন করবেন না। আপনারা আপনাদের মাধ্যমে যদি যারা আরও ওর সঙ্গে বন্ধুবান্ধব যারা ছিল তাদেরকে বলবো যে আপনারা সবাই ফোনাফোনি করে খোঁজখবর রাখেন, যেহেতু একটা দূরে আছে অনেক, সেক্ষেত্রে আমরা চাইবো সঠিকভাবে কোথায় আছে আমরা খোঁজটা নিই।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না, পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। সোনার প্রতি গ্রামে 600 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা বহরমপুর তানিষ্ক, 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।